আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বহাস লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলাহ দর ফেল মুস্তাকবিল মারুফ। দেখুন লেখা রয়েছে লা ফালান্না, এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই সে একজন পুরুষ করবে। এরপর রয়েছে লা ফালান্নে, এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তারা দুজন পুরুষ করবে। লা ফালুন্না, এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তারা সকল পুরুষ করবে। লা তাফালান্না, এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই সে একজন মহিলা করবে। লা তাফআলান্নে, এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তারা দুইজন মহিলা করবে। লা ইয়াফআলনান্নে, এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তারা সকল মহিলা করবে। এরপর রয়েছে লা তাফআলান্না, এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তুমি একজন পুরুষ করবে। এরপর রয়েছে লা তাফআলান্নে, এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তোমরা দুজন পুরুষ করবে। এরপর রয়েছে লা তাফআলুন্না, এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তোমরা সকল পুরুষ করবে। এরপর রয়েছে লা তাফআলিন্না, এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তুমি একজন মহিলা করবে। এরপর রয়েছে লা তাফআলান্নে, এটি আপনার তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তোমরা দুইজন মহিলা করবে। এরপর রয়েছে লাতাফআলনান্নে, এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তোমরা সকল মহিলা করবে। এরপর রয়েছে লাআফআলান্না, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই আমি একজন পুরুষ অথবা মহিলা করব। এরপর রয়েছে লানাফআলান্না, এটি জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই আমরা সকল পুরুষ অথবা মহিলা করব। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, অবশ্যই অবশ্যই কেন দুইবার আসতেছে? এর উত্তর হলো সিগার শুরুতে একটা লাম রয়েছে, এটাকে বলা হয় লামে তাকিদ, আবার শেষে একটা নুনে সাকিলাহ রয়েছে, যেটা আপনার নুনে তাকিদের একটা প্রকার, অর্থাৎ দুইটা তাকিদ আসার কারণে অবশ্যই অবশ্যই দুইবার অনুবাদের মধ্যে এসেছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা বহস লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলাহ দর ফেল মুস্তাকবিল মারুফের যে গর্দানটা কিতাবের মধ্যে পড়েছি, এই গর্দানের আলোকে আর নাসর মাসদার দ্বারা গর্দান সিগা অর্থ সহকারে দিবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই গর্দানটা সিগা ও অর্থ সহকারে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আশা করি এর দ্বারা উপকৃত হবেন। সকলেই গর্দানটা শ্রবণ করুন।
লায়ানসুরান্না এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই সে একজন পুরুষ সাহায্য করবে। লায়ানসুরান্নে এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তারা দুইজন পুরুষ সাহায্য করবে। লায়ানসুরুন্না এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তারা সকল পুরুষ সাহায্য করবে। লাতাংসুরান্না এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই সে একজন মহিলা সাহায্য করবে। লাতাংসুরান্নে এটি হলো আপনার তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তারা দুইজন মহিলা সাহায্য করবে। লায়ানসুরনান্নে এটি হলো জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তারা সকল মহিলা সাহায্য করবে। লাতাংসুরান্না এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তুমি একজন পুরুষ সাহায্য করবে। এরপর রয়েছে লাতাংসুরান্নে এটি হলো তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তোমরা দুইজন পুরুষ সাহায্য করবে। লাতাংসুরুন্না এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তোমরা সকল পুরুষ সাহায্য করবে। লাতাংসুরিন্না এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তুমি একজন মহিলা সাহায্য করবে। এরপর রয়েছে লাতাংসুরান্নে এটি হলো আপনার তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তোমরা দুইজন মহিলা সাহায্য করবে। লাতাংসুরনান্নে এটি হলো আপনার জুমা মুয়ান্নাস হাজিরের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই তোমরা সকল মহিলা সাহায্য করবে। লাআংসুরান্না অর্থ হলো অবশ্যই অবশ্যই আমি একজন পুরুষ অথবা মহিলা সাহায্য করব, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। লানাংসুরান্না এটি হলো আপনার জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো অবশ্যই অবশ্যই আমরা সকল পুরুষ বা মহিলা সাহায্য করব। আশা করি গর্দানটা বুঝতে পেরেছেন এবং আজকের ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তাও বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো ইশকাল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।